আসসালামু আলাইকুম। আজকে যে মন্ত্রটা দিতেছি, নারী পুরুষ চালানি করার মন্ত্র। নারী পুরুষ চালানি করার মন্ত্র যে কোনো নারীকে পুরুষকে আপনার কাছে আপনি চালানির মাধ্যমে আপনার কাছে হাজির করতে পারবেন। যেই প্রান্তে থাক, যত দূরেই থাকুক না কেন, পরীর মতো আপনার কাছে উইরে আসবে। কিন্তু কিভাবে উইরে আসবে, যে মন্ত্রটা দেখতেছেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, এই মন্ত্রটা আপনি জাফরান আর মেছুয়া কালির দ্বারাই সুন্দরভাবে মন্ত্রটারে অঙ্কন করবেন। করার পরে এই মন্ত্রটা আপনি সুন্দরভাবে অঙ্কন করার পরে মন্ত্রটা একশো বত্রিশ বার পাঠ করবেন। একশো বত্রিশ বার পাঠ করবেন। যে কোনো ব্যক্তি ছেলের উপরে প্রয়োগ করলে পাঁচ ঘন্টার ভিতরে পাঁচ ঘন্টার ভিতরে আপনার কাছে সরাসরি আয় হাজির হবে। যে কোনো মেয়ের উপরে আপনি প্রয়োগ করবেন, ওই মেয়ে আপনার পাঁচ ঘন্টা সময়ের মধ্যে আপনার কাছে হাজির হবে। এটা হলো চালানি বশীকরণ মন্ত্র। যে কোনো ব্যক্তির উপর আপনি প্রয়োগ করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে আপনার কাছে আপনি হাজির করতে পারবেন। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বলতাছি, সঠিকভাবে কাজ করবেন। কাজ হয় কিনা কাজ করলে বুঝতে পারবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। কাজটা করবেন আট দেড়টার দিক দিয়ে কাজটা করবেন, আট পুরা বারা দেড়টার দিক দিয়ে কাজটা করবেন। শরীরটা পাকড় অবস্থায় যে কোনো ব্যক্তিকে আপনার উপর পরীর মতো আপনার কাছে হাজির করতে পারবেন, কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে মন্ত্রটারে পাঠ করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।